ওরে আমার ভাঙ্গা কুড়ে ঘরে শান্তি নাই রে এ জীবনে, আমার ভাঙ্গা কুড়ে ঘরে শান্তি নাই রে এই জীবনে। বউ ছাড়া হায় থাকি কেমনে, আমার সুখ নাই রে, বউ ছাড়া হায় থাকি কেমনে। আশা করে করলাম বিয়া, বউ থাকে না ঘরে। একে একে তিন বিয়া করলাম, বউ পাইলাম না জীবনে। আমার ভাঙ্গা কুড়ে ঘরে, হায় রে, একা একা থাকি কেমনে। নাই রে মাতা, নাই রে পিতা, নাই রে পোলাপান, আমি মরলে কে দিবে হায় আমার গালে পানি রে, আমার কুড়ে ঘরে। আমার জীবন হইল নষ্ট, জীবন বড় কষ্টে। আমার দুঃখ কেউ বুঝল না হায় রে, আমার দুঃখ কেউ বুঝল না হায় রে, বউ নিল হায় পরে। আমার কুড়ে ঘরে শান্তি নাই রে এই জীবনে, আমার কষ্টে জীবন গড়া। আমি একা ঘুইরা বেড়াই, আমি একা ঘুইরা বেড়াই মানষির বাড়ি বাড়ি রে। সুখ নাই রে হায় আমার কপালে, এ আমার বউ নাই রে কপালে। একা একা কেমনে থাকি হায় রে, একা একা কেমনে থাকি হায় রে, আমার ছোট্ট ঘরে রে, শান্তি নাই রে এই জীবনে। আমার দুঃখ হায় রে কেউ বোঝে না, দুঃখের সাথী কেউ হয়ও না। আমি মরি ধুকে ধুকে আমার ছোট্ট ঘরে হায় রে, আমার কুড়ে ঘরে। একা একা কেমন করে থাকি একা ঘরে রে, থাকি একা ঘরে।